প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট upper primary থেকে জয়নিংকে কেন্দ্র করে উঠে আসছে। অবশ্যই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে নিয়ে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন একদম কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, যারা মূলত জয়নিংয়ের অপেক্ষায় ওয়েট করছেন, ফার্স্ট কাউন্সিলিং সম্পন্ন করে এবং স্কুল চুজ করার পরে বসে রয়েছেন ঘরে এবং অপেক্ষা করছেন কবে ম্যাট কেসের শুনানি হবে, তাদের ক্ষেত্রে উঠে আসছে চাঞ্চল্যকর কিছু আপডেট সুখবর। বিস্তারিত সবটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। যে বিষয়টি জানা যাচ্ছে যে জয়নিংকে কেন্দ্র করে অপেক্ষায় রয়েছেন প্রায় আট হাজার নশোর মতো চাকরি প্রার্থী, যারা দীর্ঘ এতগুলি বছর ধরে মামলা মোকদ্দমার চক্করে পড়ে তারা কিন্তু আটকে রয়েছেন। ইতিমধ্যেই এই আপার প্রাইমারি ম্যাট কেস নয় নয় করে তিনটি বছর হওয়ার মুখে চলে আসছে। যোগ্য বঞ্চিত প্রার্থীরা দশটি বছর অতিক্রান্ত হলেও এখনও পর্যন্ত কিন্তু স্কুল চুজ করলেও স্কুল পৌঁছাতে পারেননি। সেক্ষেত্রে জয়নিংকে কেন্দ্র করে মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কবে কখন নির্দেশ আসবে বা অর্ডার আসবে সেই অপেক্ষায় তাকিয়ে রয়েছে চাকরি প্রার্থীরা। কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে বিশেষ বার্তা দেওয়া হয়েছে, জুলাই মাসে কিন্তু জুলাই বিপ্লব হতে পারে। এবং সর্বোপরি আরেকটি বিষয় যে এই মাসের শেষে এক দফা শুনানির ডেট কিন্তু পড়ে রয়েছে, তা আমরা জানি আঠাশে জুন। অত্যন্ত বড় একটা লং গ্যাপ, যা গতকালকেও আমরা দেখেছি যে সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে শুনানি দেরি করে পড়ার কারণে কিন্তু অনেকে উৎসাহ হারাচ্ছে। তবে উৎসাহ তারা হারাচ্ছেন না, কারণ তাদের চাকরিটি দরকার এবং চাকরিটি তারা কিন্তু পাবেন, এটাই কিন্তু তাদের বৈধ দাবি। সেক্ষেত্রে তাদের তরফ থেকে একটি বার্তা দেওয়া হচ্ছে যে সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়োগের উপর হস্তক্ষেপ করা হোক, কারণ মামলা মোকদ্দমা মিটিয়ে যেহেতু ভোট পর্ব মিটে গিয়েছে এবং নির্বাচনের যাবতীয় কাজকর্ম সমাপ্ত হয়েছে, তাই এই মামলার জট কাটিয়ে দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হোক, এমনটাই দাবি জানাচ্ছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। তবে যে বিষয়টি উল্লেখ করতেই হয় এবং সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বিষয়টি উঠে আসছে, এই মামলার ক্ষেত্রে আর কটা হিয়ারিং হলে একটা কনক্লুশনের জায়গা উঠে আসতে পারে বা জয়নিং সংক্রান্ত নির্দেশ আসতে পারে। আগেই জানাচ্ছি যে এই বিষয়ে অগ্রিম কিন্তু কিছু বলা সম্ভব নয়, যেহেতু ম্যাট কেসটি মহামান্য কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয়, তাই কমিশনের তরফ থেকেও কিন্তু কোনোভাবে কিছু বলা মুশকিল। তবে যে বিষয়টি জানা যাচ্ছে যে দুটো থেকে তিনটে হিয়ারিং, সর্বোচ্চ দুটো থেকে তিনটে হিয়ারিং হলেই এই যাবতীয় কনক্লুশনের জায়গায় চলে আসতে পারে এবং তারপরে পরেই কিন্তু নির্দিষ্ট সময় জয়নিংয়ের অর্ডারটি উঠে আসতে পারে। চাঞ্চল্যকর সুখবরটি কিন্তু উঠে আসছে। তবে সব ক্ষেত্রেই মহামান্য কোর্টের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে, বিচার্য বিষয় অগ্রিম কিন্তু কিছু বলা সম্ভব নয়। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে একটি বার্তা উঠে এসেছে যে দুটো থেকে তিনটে হিয়ারিং সর্বোচ্চ হলে কিংবা তিনটে হিয়ারিং হলে এই বিষয়টির কিন্তু একটা কনক্লুশনের জায়গায় পৌঁছে যেতে পারে। সম্পূর্ণ সামাজিক গণমাধ্যমের সূত্র ধরেই বার্তাটি কিন্তু বেরিয়ে আসছে। অবশ্যই জয়নিংয়ের দাবিকে কেন্দ্র করে রাস্তায় নামার একটা হুঁশিয়ারি পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। অবশ্যই তারা চাইছে যে সরকার এ বিষয়ে হস্তক্ষেপ করুক, মামলার জটগুলি কাটিয়ে নিয়োগ সংক্রান্ত বিষয় এগোনো যাক বা এগোনো হোক, এমনটাই তারা দাবি জানাচ্ছেন। নচেত তারা কিন্তু আবারও তাদের আন্দোলনের পথে নামবেন, তাদের সেই পরিচিত পথেই নামবেন। তারা কিন্তু রাস্তা ছাড়ছেন না, আন্দোলনের পথ ছাড়ছেন না, এমনটাই কিন্তু মঞ্চের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে। এর পাশাপাশি জুলাই মাসে জুলাই বিপ্লব হবে কিনা পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে সে বিষয়ে একটা সূক্ষ্ম ইঙ্গিতও কিন্তু রাখা হয়েছে সামাজিক গণমাধ্যমে। অফিসিয়াল এবং ভেরিফাইড গ্রুপগুলিতে কোনোভাবে কিন্তু তারা নোটিফিকেশান বা বার্তা দিয়ে এখনও পর্যন্ত শিডিউল প্রকাশ করেননি। সে বিষয়ে আমরা ফোকাসে রাখবার চেষ্টা করছি যাবতীয় বিষয় এবং নজরদারি রাখছি মঞ্চের তরফ থেকে কী ধরনের বার্তা দেওয়া হয়, মঞ্চের তরফ থেকে কমিশনের সাথে যোগাযোগ করা হবে কিনা সেই বিষয়টাও আমরা ফোকাসে রাখছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। তবে আপাতত এই সংক্ষিপ্ত খবরটাই উঠে আসছে যে আর মাত্র কয়েকটা হিয়ারিং হলেই কিন্তু এই যাবতীয় কনক্লুশন হয়ে যেতে পারে। তবে সবটাই বিচার্য বিষয়ের মধ্যে সামাজিক গণমাধ্যম সূত্রে যে বার্তাটি উঠে আসলো তা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করলাম। আপাতত এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।